আজকে পুরা বাংলাদেশে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি এবং পাশাপাশি নোয়াখালী হোটেল মালিক সমিতি আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, অনেক দিন থেকে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এমনিতেই বাংলাদেশে অনেক হোটেল রেস্তোরাঁ বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা বিভিন্ন নিউজে দেখতেছেন। তারপর এখন যে অযৌক্তিক ভ্যাট আরোপ করা হয়েছে, আমরা সেটাতে আরো আমরা ভীত যে আরো আরো আপনার এই খাতে বা পুরা বাংলা বাংলাদেশে প্রায় সোয়া পাঁচ লাখ হোটেল আছে, সেই হোটেলের প্রায় আপনার দুই কোটি দুই কোটি আপনার শ্রমিক কাজ করতেছে। এখন যেই ভ্যাট আরোপ করা হচ্ছে, এতে আমাদের পক্ষে আর হোটেল রেস্তোরাঁ চালানো সম্ভব নয়। এর জন্য আমাদের ভয় লাগছে যে এই দুই কোটি মানুষ বেকার হয়ে যায় কিনা। এই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই অযৌক্তিক ভ্যাটকে প্রত্যাহার করার জন্য আমরা সবিনয়ভাবে হোটেল মালিক সমিতি থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, দেশবাসী, আমরা আজকে আমাদের বাংলাদেশ রেস্তোরাঁ হোটেল মালিক সমিতি আমরা ক্লান্তি লগ্নে আসি, আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের সরকার আমাদের উপরে পাঁচ পার্সেন্ট ভ্যাটের জায়গায় পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করেছেন। এই আরোপকৃত ভ্যাট দিয়ে আমরা ব্যবসা পরিচালনা করা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এ বিধে আমরা আজকে রাস্তায় এসেছি। আমরা রাস্তায় এসে সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীকে জানান দিতে যাচ্ছি যে আমরা বিদ্যুৎ, গ্যাস, পানি বিভিন্নভাবে আমরা চাপে আছি এবং এই বর্তমানে বর্ধিত যে ইয়া করা হয়েছে, ভ্যাট নির্ধারণ করা হয়েছে, এটা আমরা আমাদের দ্বারা কোনোভাবে সম্ভব নয়। যদি আমরা এই ভ্যাটের উপরে থাকে তাহলে আমরা হোটেল ব্যবসা, আমাদের যে শিল্প, এই শিল্পটা অচিরেই বন্ধ হয়ে যাবে, চালানো এবং পরিচালনা করা সম্ভব নয়।